আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচি ও বাগেরহাট এক আসনের সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিনের মা মোসাম্মৎ রাজিয়া নাসের মারা গেছেন। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন তিনি। সোমবার রাত আটটায় রাজধানীর একটি হাসপাতালে মারা যান রাজিয়া নাসের। জোহরের নামাজের পর বনানী মসজিদে জানাজা শেষে তাকে বনানী কবরস্থানে দাফন করার কথা রয়েছে। মাহমুদ হাসানের রিপোর্ট।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট ভাই শহীদ শেখ আবু নাসেরের সহধর্মিণী মোসাম্মৎ রাজিয়া নাসের। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট কাল রাতে ঘাতকরা পরিবার পরিজনের সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার প্রিয় ছোট ভাই শেখ আবু নাসেরকেও হত্যা করেছিল। সেদিন শেখ আবু নাসেরের স্ত্রী ও সন্তানরা খুলনায় অবস্থান করায় বেঁচে গিয়েছিলেন। স্বামী শেখ আবু নাসেরকে হারিয়ে দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী থেকেছেন বলেই তিনি তার সন্তানদের মানুষ করে গড়ে তুলতে পেরেছিলেন, হয়েছিলেন রত্নগর্ভা মা। পাঁচ ছেলের মধ্যে বড় ছেলে শেখ হেলাল উদ্দিন সহ সব ছেলেই ব্যক্তি জীবনে সফলতার আলো ছড়াচ্ছেন। রত্নগর্ভা এই মা বার্ধক্যজনিত নানা রোগে ষোলো নভেম্বর রাত সাড়ে আটটায় ঢাকার একটি হাসপাতালে মারা যান। মাহমুদ হাসান, ekushey television, Dhaka.